বিদআত শব্দের অভিধানিকগত অর্থ হলো আবিষ্কার করা। কি করা? বিদআত অক্সফোর্ড ইউনিভার্সিটিতে আছে, ডিসকভারি, ইনভেনশন, কনভেনশন, আবিষ্কার। কথা কি বুঝতে পেরেছেন কিনা? আবিষ্কার করা, এই মাইকটা আবিষ্কার করা। শাব্দিকভাবে বেদাত হলো আবিষ্কার করা, কিন্তু আল্লাহর নবী শাব্দিকভাবে কোনো দলিল নিতে বলে নাই। আল্লাহর নবী দলিল নিতে বলেছেন কি? যেমন সলাৎ শব্দের অর্থ হলো নিতম্ব নড়াচড়া করা। নিতম্ব বুঝেন নাই? এত শুদ্ধ ভাষা তো বুঝেই কেমনে? নিতম্ব মানে কি? পাছা। সালাত শব্দের অর্থ হলো পাছা নাচানো। এখন এখানে 100 জন ছেলে যদি নিতম্ব ধুলিয়ে মাইকেল জ্যাকসনের জাস্ট বিটেট গান বাজায়া ইচ্ছা মতো কোমর দুলায় বলে সালাত আদায় করে ফেলেছি, হবে? কিন্তু শরীয়তের পরিভাষায় সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি। মালিক ইবনে ওয়াইরিস, সহিহ বুখারী 709 নম্বর হাদিস, মাকতুবাতুশ শামিলার রিপোর্ট অনুযায়ী রাসূল যেভাবে পড়েছেন ওইভাবে। যেমন সিয়াম শব্দের অর্থ হলো বিরত থাকা। আপনার এলাকার নেরি কুত্তাগুলা 20 দিন খায় না, এখন এই কুত্তা না খাওয়ার কারণে কয়টা রোজা রাখছে? শাব্দিকভাবে এটা হয়, ঠিক না ঠিক? আর হজ শব্দের অর্থ হলো কসদুস, অর্থাৎ ইচ্ছা পোষণ করা। আমি আমার স্ত্রীকে নিয়ে সুইজারল্যান্ড ঘুরতে গেলাম, জার্মানির বন শহর ঘুরতে গেলাম, কিংবা আপনাদের প্রতিবেশী দেশ ভারতের ওই যে আপনার শিলিগুড়িতে ঘুরতে গেলাম। এখন আমি কি বলবো, ভাই কোথায় আছেন? ভাই আমি হজে গেছি। শাব্দিকভাবে কিন্তু হজ মানে ঘোরাফেরা করা, কিন্তু শরীয়তের অর্থে নির্দিষ্ট সময় সাফা মারওয়া সাই সহকারে 7 চক্কর মারা সহকারে হজের আহকাম আরকানগুলোকে আদায় করে হজ হওয়া, ঠিক না ঠিক? যাকাত মানে বৃদ্ধি পাওয়া। এখন আপনার দাঁত বাড়তে বাড়তে 10 হাত লম্বা হয়ে গেছে, ভাই যাকাত বাড়তেছে, হবে? এই যাকাত মানে হলো এমনভাবে বৃদ্ধি পেতে হবে, মালের যাকাত হতে হবে। ওসর হলে আপনি পানি দিয়ে নিজে করছেন না বৃষ্টির পানি দিয়ে করছেন, তার উপর ওসর আসবে, ঠিক না ঠিক? তো এগুলো হলো সব শরীয়তের অর্থে। তো সব জায়গায় শরীয়তের অর্থে বুঝলেন, আর বিদাতের বেলায় বুঝলেন না। কয় হুজুর আপনার টেলিভিশন বেদাত, মোবাইল বেদাত। আমি বলবো হ্যাঁ 100 বার বেদাত, তবে এটা দিনের বেদাত না, এটা দিনকে সামনে নেওয়ার জন্য বেদাত, দিনকে সামনে উজ্জ্বল করার জন্য বেদাত। এই রকম প্রকারকে বিশিষ্ট কিতাবুল এতেসাম, এই মূর্খ যেগুলো বেদাত করে এগুলো তো উসুল টুসুলের ধার ধারে না। বিশেষ করেন বেদাতি মূর্খ হয়, বেদাতি গণ্ড হয়। আল মুকাল্লিদু দুহলুন মুকাল্লিদু জাহলুন মুকাল্লিদু সাবিয়্যুন মুকাল্লিদু গবিয়্যুন। মূর্খ ছাড়া কেউ মুকাল্লিদ হয় না, পশু ছাড়া কেউ মুকাল্লিদ হয় না, গবি ছাড়া মানে নিরেট মূর্খ, অর্থাৎ এত মূর্খ জাহেলে মুরাক্কাব গয়রে মুফিদ ছাড়া কেউ কখনো বিদাত করে না। কারণ সুন্নত হলো আল্লাহর নবীকে অনুসরণ করা, আর বিদাত হলো আল্লাহর নবীকে কি করা? অপমান করা। মূর্খরা হয় বেদাতি, মূর্খরা হয় কি? মূর্খদের কপালে হেদায়েত কম।
আর সব বিদাতিগুলো মূর্খ। সব বিদাতিগুলো কি? শিক্ষিত ব্যক্তি কোনোদিন কি হয় না? বিদাতি হয় না। এই ব্যাপারে শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া একটা কওল নকল করেছেন, মাজমাউল ফতোয়া তৃতীয় খণ্ড 107 পৃষ্ঠা। তিনি বলেছেন, যুগে যুগে ইসলামকে ধ্বংস করবে নিসফুল উলামা, অর্ধ আলেম, নিসফুল ফুকাহা, অর্ধ ফকিহ। অর্ধ ফকিহ বুঝেন নাই? এ না ওয়াহাবি, এ না ইহাবি, এ তো কুছ ভি নেই। কথা বুঝেন নাই? এদিকেও না, সে সেই দিকেও না। নিসফুল ফুকাহা, সে বড় কোনো ফতোয়া দিতে পারে না, যেহেতু সে বড় কোনো আলেম না। আবার সে লেখাপড়াও করতে পারে না, কারণ সে তো ছোট আলেমও না, সে মহাবিপদে আছে। সে বড় ফতোয়া দিতে পারে না, কারণ সে বড় কোনো কি না, আলেম না। আবার সে এত ছোট আলেমও না যে লেখাপড়া করবে, সে মহাবিপদে আছে। কারণ ছোট মৌলবী হইলে তো সে লেখাপড়া করবে, আর বড় মৌলবী হইলে তো সে সহি ফতোয়া দিবে। সে বড় আলেমও না, আবার ছোট আলেমও না। সে রাস্তার ডাইনেও চলে না, রাস্তার বায়েও চলে না, টাক এসে তাকে অ্যাক্সিডেন্ট করে আলু ভর্তা বানায় দেয়। ঠিক না ঠিক? এজন্য আমরা দুই নীতিতে অবলম্বন করব না। আমাদের কাছে নীতি একটি, যেটা মা আতা কুমুর রসুলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। এক কথায় বুঝলাম, রসুল করেন নাই, সাহাবী করেন নাই, তাবেঈ করেন নাই, তাবে তাবেঈ করেন নাই, এমন কাজকে বেদাত। যদি আবিষ্কার করা বেদাত হয়, তাহলে তোর বাপ বেদাত, তুই বেদাত, তোর দাদা বেদাত, তোর দাদার বাপ বেদাত, তোর যে ভণ্ড পীর সেও বেদাত, তোর উস্তাদের উস্তাদও বেদাত, কারণ তার জন্ম রাসূলুল্লাহর যুগে হয় নাই। ওর রাসূলের যুগ ছাড়া যত পুরুষ আছে সব পুরুষ কি? যদি এইভাবে বেদাতকে আমরা বুঝি, কিন্তু আমরা বেদাত বুঝি কিভাবে? ইয়াকুম ইহদাসাতাল উমুর, শরীয়ত মনে করে। যেমন রসুল একটা জিকির করলেন 20 বার। ইবাদতের ক্ষেত্রে দুইটা মূল নীতি আছে। কয়টা মূল নীতি? জোরে বলেন। এটা হলো মুআমালাতের ক্ষেত্রে এটাকে বলা হয় আসলুল ইবাহা, অর্থাৎ আপনি যে কাজ করবেন তার দলিল থাকতে হবে মুহাম্মদ রাসূলুল্লাহ থেকে। ঠিক না ঠিক? তাই হুজুর আল্লাহর নবী ওইটা করেন নাই, নিষেধ করেন নাই, প্রস্রাব হারাম, কিন্তু আমার প্রস্রাব খাওয়া হারাম কিতাবে তো লেখা নাই। এখন আসেন আমার প্রস্রাব খান, আছে কিতাবে লেখা? ওযু করে নামাজ পড়তে হবে, আল্লাহর নবী আমল করে দেখিয়েছেন, কিন্তু নামাজের পরে ওযু করতে আল্লাহর নবী নিষেধ করেন নাই। কনকনে শীতের রাত্র আমার চাচা উঠে বলল, আল্লাহর নবী তো নামাজ পড়ার পরে ওযু করতে নিষেধ করেন নাই, তাহলে আমি আর কেন এখন ওযু করব? ওযু ছাড়াই ফজর পড়ি। যখন সূর্য উঠবে, প্রচণ্ড তাপ যখন থাকবে, তখন আমি এটার ওযু করব, কারণ যা আল্লাহর নবী তো ওযু করে দেখিয়েছেন, তিনি তো নিষেধ করেন নাই। নিষেধ করছেন আল্লাহর নবী? কেউ দেখাতে পারবে যে ও নামাজের পরে ওযু করা নিষেধ? কোন কিতাবে আছে? তা নামাজের পূর্বে ওযু করতে হবে, এটা করে দেখিয়েছেন কে? আল্লাহর নবী। তাহলে আসলুল ইবাহা অর্থাৎ হলো এটার আসল আছে, রসুলের আমল আছে। মা আতাকুমুর রসুল ফাখুযুহু, ইকরার আছে, কওলি আছে, ফেলি আছে। রসুল আদেশ করেছেন, রসুল নিষেধ করেছেন, রসুলের সামনে সাহাবারা করেছেন, এটার অনুমতি দিয়েছেন।
কাজেই এইসব কথাবার্তা টিকে না, এগুলো কাঁচা কথাবার্তা, ঠিক না ঠিক? আর দ্বিতীয় মূলনীতি হলো ইবাদতে তাওকিফি, ইবাদতের মধ্যে কোনো পরিবর্তন চলবে না। তুমি ডিস্টার্ব করো না, হ্যাঁ? ইবাদতের মধ্যে কি চলবে না? ইবাদতের মধ্যে তাওকিফি চলবে না। হুজুর এই শব্দগুলো তো আমরা বুঝতেছি না, ইবাদতে তাওকিফি কি? ঠিক না? সাধারণ মানুষ তো বুঝে না। ইবাদতে তাওকিফি হলো আল্লাহর নবী জিকির করলেন লা ইলাহা ইল্লাল্লাহ, কিন্তু এক শ্রেণীর পীর বুঝলো এইভাবে জিকির করে লাভ কি? আমগো হুজুর কয় লাভ দিয়া ফাল দিয়া জিকির কর, আল্লাহ খুশি হয়। ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ, আছে না নাই? রসুল করলেন পুরা জিকির, পীর করলো কয় হুজুর তোরা আরবি গামার বুঝিস না। আরে বেকুব, তুই কতটুকু বুঝিস তা তো আমরা জানি। ইস্তেসনা আর মুস্তাসনা এটা যদি আলাদা আলাদা ভাবে বলা হয় তাহলে অর্থ প্রকাশ পায় না। ইস্তেসনা আর মুস্তাসনা এক করে ফেলো, লা ইলাহা এটাও যেমন অর্থ হয় না, আবার ইল্লাল্লাহ দ্বারা এটাও কি হয় না, অর্থ হয় না। লা ইলাহাও নাস্তিকের জিকির আর ইল্লাল্লাহ নাস্তিকের জিকির। লা ইলাহা মানে হলো আল্লাহ নাই, আর ইল্লাল্লাহ মানে হলো আল্লাহ ছাড়া, ঠিক না বেঠিক? এবার যদি দুইটা জুমলাকে একত্রিত করে একটা জুমলা বানিয়ে ফেলেন তাহলে অর্থ দ্বারা লা ইলাহা কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। আল্লাহর নবী জিকির করে দেখিয়েছেন লা ইলাহা ইল্লাল্লাহ, কিন্তু পীর জিকির করলেন ইল্লাল্লাহ। এটা হলো ইবাদতে তাওকিফি। আল্লাহর নবী নামাজ ফেরানোর পরে দোয়া করতে শিখিয়েছেন। এবার হাদিস হলো ইবনে মাজাহ, তিরমিজি, আবু দাউদ, রিয়াদুস সালিহিন 1330 নাম্বার, ইদান সারাফা মিন সালাতি ইস্তাগফিরুল্লাহ সালাসান। আল্লাহর নবী সালাম ফিরিয়ে তিনবার বলেছেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এবার যদি আপনি আল্লাহর নবীর দেখানো পদ্ধতি বাদ দিয়ে অমুক বাপ দাদা অমুক বড় হুজুর নামাজের পরে হাত তুলেছে, আপনি যদি হাত তুলেন, এটাই হলো ইবাদতের মধ্যে পরিবর্তন করা। ক্লিয়ার কিনা? বুঝতে হবে ইবাদতের মূলনীতি। যা দলিল আছে তা আমার জন্য আদেশ নিষেধ। নবীজি যেটা আদেশ এটা আদেশ। এখন তো বলেন ভাই, ওরস করা নিষেধ আছে কোথাও? ওরস করতে কোনো জায়গা নিষেধ আছে? বলেন, ওরস করতে কোনো জায়গা নিষেধ আছে? তাহলে আসেন আমরা ওরস করি, হবে? ওরস করা নিষেধ আছে কোথাও? কেন ওরস আমরা করি, আসেন। আচ্ছা দুই নাম্বার ধরেন, আচ্ছা মাজার, এই যে ওরস করার পরে আমরা যে মিলাদ পড়ি, মিলাদ পড়ার কথা নিষেধ আছে কোথাও?
বলেন। তাহলে আসেন আমরা মিলাদ পড়ি, কারণ রসুল দরুদ পড়েছেন তাই আমরা দরুদ পড়ি। রসুল কবরের মধ্যে সেজদা করেন নাই, তিনি ওরস করেন নাই, তাই আমরা ওরস কি করি না। ওয়ালা তাসুল্লু ইলাল কুবুর, কবরকে সামনে রেখে তোমরা নামাজ আদায় করো না। কাজেই ইবাদতের মধ্যে কোনো পরিবর্তন করা যাবে না। সুতরাং ইবাদতের ক্ষেত্রে আল্লাহর নবী যেইভাবে করেছেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু, আর আল্লাহ সূরা তওবার 112 নম্বর আয়াতে বলেছেন ওয়াল হাফিযুনা লিহুদুদিল্লাহ ওয়া বাশশিরিল মুমিনিন, যারা আল্লাহর দেখানো পথ, রসুলের দেখানো পথ মানে সীমানাকে রক্ষা করে চললো, নবী তুমি তাদেরকে জান্নাতুল ফেরদাউসের সুসংবাদ দিয়ে দাও। সুবহানাল্লাহ। আর সূরা নিসার 114 নম্বর আয়াতে আল্লাহ বলছেন ওয়া মাই ইয়াসিল্লাহা ওয়া রাসূলাহু ওয়া ইয়াতাআদ্দা হুদুদা ইউদখিলুহু নারান খালিদান ওয়া লাহু আযাবুম মুহিন। কেউ যদি আল্লাহর অবাধ্যচারণ হয়, রসুলের অবাধ্যচারণ হয়, আল্লাহর সীমানা ভঙ্গ করে, রসুলের সীমানা ভঙ্গ করে, রসুল তুমি তাদেরকে বলো আমি আল্লাহ তাদেরকে জাহান্নামের আযাব দিয়ে তাদেরকে একটা কঠিন আযাব দানে আমি আল্লাহ তাআলা তাদের কঠিন আযাব ফেলে দেব। তাহলে আল্লাহর সীমানা কোথায় দেওয়া আছে? কোরআনে। রসুলের সীমানা কোথায় দেওয়া আছে? হাদিসে দেওয়া আছে। এই দুইটা জিনিসের বাইরে কোনো দলিল আমরা নিতে পারবো না। তাহলে আমি বিদআত বুঝাইতে পারলাম যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদআত যে তৈরি করবে, যেই কাজ আল্লাহর নবী করেন নাই, তাহলে আপনার খুঁজতে হবে আল্লাহর নবী কি করেছেন। নবীর কাজ হলো সুন্নত দেওয়া, আর উম্মতের মুসলমানদের মুফতিদের কাজ হলো সুন্নত বিরোধীকে বেদাত বলে ফতোয়া দেওয়া। আবার বুঝলেন কথাটা? নবীজির কাজ হলো আমাদেরকে সুন্নত দেওয়া, আর ওলামাদের কাজ হলো রসুলের সুন্নত উপস্থাপন করা। যা রসুলের সুন্নত নাই তাকে বেদাত বলে কি করা? রসুলের কাজ সুন্নত দেওয়া, মুফতিদের কাজ বেদাত বলা। ঠিক না ঠিক? যা নবীর সুন্নতে নাই, যা সাহাবীদের দলিলে নাই, যা তাবেঈর দলিলে নাই, যা তাবে তাবাইর দলিলে নাই, তাকে কি বলে ফতোয়া দেওয়া? জোরে বলেন। এবার বিদাত তাহলে বুঝলেন তো, অল্প কথায় বুঝছেন তো। এবার কোন কোন কাজগুলা করা বেদাত এটা নিয়ে আলোচনা করব, ঠিক না ঠিক? জি। এবার আসেন বিদাত করলে কি ধরনের গুনাহ হয়? যে হুজুর বিদাত করলে কি ধরনের গুনাহ হয় জানা আছে? বলেন কি ধরনের গুনাহ হয়? বিদাত করলে কি রকম গুনাহ হয় বলেন? হ্যাঁ, নামাজ রোজা কবুল হয় না, ধ্বংস হয়ে যায়। মুসনাদ আহমদ এসেছে, আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলেছেন, লিসাহিবিল বিদআ ইসাবান হাজ্জান নাফিলাতান উমরাতান ইয়াখরুজু মিনাল ইসলামি কামা তাখরুজু মিন শারাবিন আজিজি। আল্লাহর নবী বলেছেন, যে ব্যক্তি বিদআত তৈরি করে, বিদআতের সাথে সম্পর্ক রাখে, তার ফরজ নফল রোজা হজ যাকাত কিছুই আল্লাহ কবুল করেন না। ইসলাম থেকে এই ব্যক্তি এমন ভাবে বের হয়ে যায়, মহিলারা রুটি তৈরি করার সময় একটা রুটির মধ্যে যেমন চুল পড়ে যায়, এই চুলকে টান দিলে যেমন ভাবে বের হয়ে যায়, এর থেকে দ্রুত গতিতে এই লোকটা ইসলাম থেকে বের হয়ে যায়।
ক্লিয়ার না ক্লিয়ার? আর বিদাতের কথা বললে সুন্নতিরা আপনাকে ভালোবাসবে, বিদাতের কথা বললে বিদাতিদের বড্ড খারাপ লাগবে। কারণ বিদাতিরা মনে করে নিয়েছে আমরা যেইগুলা করি তার পক্ষে আমাদের কাছে দলিল আছে। পৃথিবীর প্রত্যেকটা দল তারা দলিল দিয়ে কথা বলে। দেওয়ানবাগি পীর তার কাছেও দলিল আছে, আটরশি মাইজ ভান্ডারি অমুক দরবার তমুক দরবারে পীর তার কাছেও দলিল আছে। দলিল ছাড়া কোনো কিছু নাই। এখন দেখতে হবে মিলিয়ে কোরআন হাদিস থেকে তার দলিল অরিজিনাল দলিল না জাল দলিল। এটা যদি চিনতে পারেন তাহলে ইবাদত করে যেমন মজা পাবেন। কারণ কি, আল্লাহর নবীর আমল নামার সাথে যদি আপনার হুজুরের আমল নামা না মিলে আল্লাহ গ্রহণ করবেন না বর্জন করবেন। এটা আমার ফতোয়া নয়, মুসলিম শরীফের 551 নম্বর হাদিস, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন। মানুষের আমলটাকে আল্লাহর নবীর সাথে মিলানো হবে, আপনার আমলটাকে আল্লাহর নবীর সাথে মিলানো হবে। আল্লাহর নবীর সাথে আপনার আমল যদি না পাওয়া যায় আপনার আমলকে রাদ্দুন, বাতিল করা হবে, প্রত্যাখ্যান করা হবে। এই জন্য আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ক্বালা জাম্মা সাব্বাবাতা ওয়াল উস্তাম, যে ব্যক্তি আমি রাসূলুল্লাহর ইত্তেবা করবে, আমি রাসূলুল্লাহকে অনুসরণ করে চলবে, আমার সাথে একসাথে এই দুই আঙ্গুল যেই রকমের কাছাকাছি, ওই লোকটা জান্নাতে এইরকম নিকটবর্তী থাকবে। এই দুই আঙ্গুল যে রকমের কাছাকাছি, একজন রসুলের সুন্নতের ইত্তেবা, যে ব্যক্তি সুন্নতের ইহতিবার হবে, আহলে বায়াতের চৌকিদার হবে, সুন্নতের পাহারাদার হবে, জিম্মাদার হবে, বহুত সে করিব সে তা আল্লাহর নবীর সাথে নিকটবর্তী থাকবে। সিরফ দু আঙ্গুলি কি ইস্তিসনা হয়, দুই আঙ্গুল পার্থক্য হবে। বুঝতে পারছেন কিনা? সিরফ দুই আঙ্গুল ফারাগাত, এই দুই আঙ্গুলি ফারাগাত হবে, এতটা নিকটবর্তী থাকবে একজন বেদাতি। খুব বিরক্ত লাগতেছে, কষ্ট লাগতেছে। যারা উঠে যাবে, জাতীয় খেলা কি আমাদের? হাডুডু চাপ করে ধরে বসিয়ে পড়বেন। আমি রাসূলুল্লাহর হাদিস অনুবাদ করছি, একটি কথাও বানিয়ে বলিনি, একটি কথাও কেতাবের বাইরে বলিনি, যতটুকু বলেছি কোরআন হাদিস এবং শরীয়তের বর্ডার থেকে। ঠিক না বেঠিক? শরীয়তের দলিল কয়টা? শরীয়তের দলিল কয়টা? অনেকেই বললেন শরীয়তের দলিল হলো দুইটা, কিন্তু শরীয়তের উৎস কয়টা এটা বুঝেন নাই। এটা বুঝেন না দেখেই আমাদের দেশের মাযহাবিরা আপনাদের মাথা কুরে কুরে খায়, উত্তর দিতে পারেন না। আমাদের দলিল হলো শরীয়তের উৎস হলো চারটা, এর মধ্যে শরীয়তের দলিল হলো দুইটা, আর বাকি দুইটা হলো হুজ্জাত। বুঝলেন? শরীয়তের দলিল কয়টা?
একটা হলো কোরআন, আর আরেকটা কি? বিশুদ্ধ হাদিস। আর শরিয়াতের উৎস কয়টা? দুইটা। হুজ্জাত হলো ইজমা আর হলো কিয়াস। সুবহানাল্লাহ বলেন। আহলে হাদিসের কিতাবে লেখা আছে শরিয়াতের মূল দলিল হলো কোরআন আর সুন্নাহ, মানে রাসূলুল্লাহর বিশুদ্ধ হাদিস। কিন্তু শরিয়াতের হুজ্জত হলো আরো দুইটা, ইজমা এবং কিয়াস। আর এই ইজমা বলতে সাহাবীদের ইজমা বোঝানো হয়েছে। কাদের ইজমা? কাদের ইজমা? একজন সাহাবী ব্যক্তিগত একটা আমল করেন, এই আমলটা আপনার আমার জন্য দলিল না। শোনাবো কিনা? দলিল দিব। যেমন আল্লাহর নবী একবার নামাজ পড়ালেন, একজন সাহাবা আবি বাকরা রাদিয়াল্লাহু আনহু, কি নাম বলছি? আবু বকর না, কিন্তু কি নাম বলেছি? আবি বাকরা। কি নাম মুখস্থ করেন, আবি বাকরা। আল্লাহর নবী নামাজে দাঁড়িয়ে গেলেন। আবি বাকরা জামাতকে হুব করতেন, মোহাব্বত করতেন। তিনি বাজারের মধ্যে থেকেই রুকু ধরে ধরে হেঁটে হেঁটে অনেক দূর পর্যন্ত মসজিদের জামাতে রুকুতে হাজির হলেন। মানে তিনি নামাজ ধরার জন্য বাজার থেকেই রুকু করতে করতে কুজোপুরীর মতন হতে হতে তিনি নামাজের জামাতে দাঁড়িয়ে গেলেন। আল্লাহর নবী সালাম ফিরিয়ে বললেন, জাযাকুমুল্লাহ হারসান, আল্লাহ তোমার আসক্তিকে আরো বাড়িয়ে দিন, কিন্তু তুমি আর জীবনে কোনোদিন এইরকমটি করবা না। অর্থাৎ মানে হলো রুকু অবস্থায় তুমি দৌড়ে দৌড়ে রুকুতে দাঁড়াবা না। কারণ আমাদের কাছে দলিল হলো লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাবি, ইমাম আর মুসল্লির জন্য অবশ্যই অবশ্যই সূরা ফাতিহা পড়াটা বাধ্যতামূলক। এই জন্য আমাদের নিরেট ফতোয়া হলো ইমামের পিছনে যদি সূরাতুল ফাতিহা পড়তে পারি তাহলে এটা আমার আপনার জন্য রুকন। এটা ইমাম বুখারী তার জুজুল রফুল আইদাইনের মধ্যে আলোচনা, জুজুল কিরাতের মধ্যে আলোচনা করেছেন। এই জন্য আমাদের কাছে মুনাসিব মাসআলা হলো আমরা যদি সূরা ফাতিহা না পড়তে পারি তাহলে ওইটাকে কি বলে গণ্য করব? কি বলে গণ্য করব? রাকাত বলে গণ্য করব। ওই যে বলছিলাম এই আবি বাকরা রাদিয়াল্লাহু আনহু, সুনানে আবু দাউদে হাদিসটি এসেছে, এটা তিনি জীবনে একবার করছেন, কিন্তু রসুলের আর অন্য কোনো সাহাবারা তার এই কাজের কি করেন নাই, পুনরাবৃত্তি করেন নাই। বরং 27টি নির্ভুল দলিল আছে যে সূরা ফাতিহা পড়লেই রাকাত বলে কি হবে, গণ্য হবে। এতে আর কোনো ইশকাল আসবে না। হানাফিরা বলবে না যে যদি নামাজের মধ্যে সূরা ফাতিহা পড়া ফরজ হয়, রুকুর মধ্যে গেলেন, এখন রুকু করলেন, ফাতিহা গেল কোথায়? গাজা করে ওয়াজ দিছে না, প্রশ্ন করছেন আমাদেরকে। আমরা বলবো আমাদের কাছে মুনাসিব মাসালা হলো সূরা ফাতিহা পড়তে পারলেই আমরা রোকন বলে গণ্য করব, এটা উত্তম। এটা কি উত্তম। কিন্তু এর পরেও যদি ওই হাদিসের উপর আমল করে কেউ যদি রুকুতে যায় তার রাকাত বলে গণ্য করেছেন। আমাদের আহলে হাদিসের তরফ থেকে নাসিরুদ্দিন আলবানী কিন্তু উসাইমিন এটা বিরোধ করেছেন, আব্দুল্লাহ বিন বাজ রাহিমাহুল্লাহ, সালেহ আল ফাউজান আমাদের সালাতুর রসুল বই এবং পাক ভারতের অনেকগুলো বই ফাতোয়ায়ের রাশিদিয়ার মধ্যে মুফতি আব্দুর রশিদ গাঙ্গোহী সালাফিদের এটা সমালোচনা করেছেন। এটার সমালোচনার জবাবে অনেক আগেই আমাদের ভারতবর্ষের বিখ্যাত আলেম জয়পুরী রহিমাহুল্লাহ তিনি এগুলোর খণ্ডন করেছেন। তা আমি একটা উত্তর উপমা দিলাম। আমাদের কাছে সাহাবীদের ইজমাও আমাদের কাছে কি দলিল, সাহাবীদের ইজমা আমাদের কাছে কি দলিল। একজন সাহাবীর ব্যক্তিগত আমল না। ভাই গরম পানি দিয়ে ওযু করেন কে কে? হাত তুলেন, লজ্জা নাই কোনো? কে কে হাত তুলেন? আমি নিজেও করি মাঝে মধ্যে। গরম পানি দিয়ে ওযু করেন কে কে? হাত তুলেন তো দেখি। ওই যেমন মুরব্বী করে। আবি হুরায়রা বলেছেন গরম পানি স্পর্শ করলে ওযু নষ্ট হয়ে যায়। আবি হুরায়রা সাহাবী ছোট না বড়? কিন্তু আল্লাহর নবীর অন্য কোন সাহাবা আবি হুরায়রার এই সিদ্ধান্ত মানেন নাই। এই জন্য আমরা আল্লাহর নবীর সাহাবীদের ইজমাকে দেখি, তথা একাধিক সাহাবারা কোন আমলটা করেছে, আর এই ইজমাগুলোকে একত্রিত করে উম্মতের জন্য ইমাম কুদামা কিতাবুল ইজমা নামের একটা স্বতন্ত্র কিতাব লিখে গেছেন। কিতাবুল ইজমার ভিতরে বলা আছে সাহাবীদের ইজমা আমাদের জন্য দলিল, অর্থাৎ সাহাবীরা যদি একান্ত মত দিয়ে দেয়, এই একান্ত মতটা আমার জন্য দলিল। যেমনি ভাবে এই যে শীতের রাত্রিতে অনেক একটা বিতর্ক দেখা দেয়, অনেকেই চামড়ার মোজা পরে, আবার অনেকে এরকম আমার মতো সুতার মোজা পরে, আছে না? আমার হুজুরের পায়ে সুতার মোজা আছে। একটা মাদ্রাসায় গেলাম, দাওরা হাদিস মাদ্রাসা, কওমি মাদ্রাসা। আমি যখন কাপড়ের মাথার উপরে করলাম, তখন বলল, হুজুর আপনি যে নামাজ পড়লেন আপনার নামাজ হয় নাই, কারণ চামড়ার উপর নামাজ মাসাহ করতে হবে। এবার আমি হাদিস বলতে শুরু করলাম, ও আলী রাদিয়াল্লাহু আনহু মাসাহ আলাল জাওরাবাইন, ওয়া আন আবি সাঈদ মাসাহ আলাল জাওরাবাইন, ওয়া ইবনে মাসউদ মাসাহ আলাল জাওরাবাইন, ওয়া আন আবি মুসা আশআরি মাসাহ আলাল জাওরাবাইন, ওয়া নু'মান ইবনে বাশীর মাসাহ আলাল জাওরাবাইন, ওয়া আন আবি কাতাদা মাসাহ আলাল জাওরাবাইন। এক নিঃশ্বাসে 17 জন সাহাবার দলিল দিলাম। 17 জন সাহাবা তিনি জাওরাবের উপর দিয়ে মাসাহ করে নামাজ পড়তেন। জাওরাব বলা হয় সুতার তৈরি করা, তুলার তৈরি করা কোনো কাপড়ের টুকরাকে আরবিতে কি বলা হয়? জাওরাব বলা হয়। এই মত দিয়েছেন ইমাম শাফি, এই মত দিয়েছেন ইমাম মালিক, এই মত দিয়েছেন ইমাম হাম্বল। আমি বললাম আমি জুমহুরদের আমল করেছি, 17 জন সাহাবার আমল করেছি, আর তোমার আমল কই বাবা? হুজুর কোন কিতাবে এসেছে? দলিল দেখ, মুসনাদ আবু ইয়ালা, মুসনাদ মাদ্দার, মুসনাদ হুমাইদি, সহিহ ইবনে হিব্বান, হাদিস নাম্বার 2945 নাম্বার। দলিল খুলে দেখো আছে কিনা, না থাকলে মোবাইল আছে, এখনই গুগলে লেখে জাওরাবের মাসালা সম্পর্কে দেখো। তিনজন ইমাম এই মত দিয়েছেন, ইজমা হয়ে গেছে। কি হয়ে গেছে? ইজমা হয়ে গেছে, ঐক্যমত হয়ে গেছে। এই ওয়াজ আপনি কিন্তু মাঠে ঘাটে ঘুরে পাবেন না, খুব অল্প উলামা একরাম বয়ান করবে।
এগুলো বুঝতে একটু এলমের প্রয়োজন। তাহলে মাসআলা কি? যদি আপনি শীতকালে একটি মোজার উপরে, কাপড়ের মোজার উপরে বাড়িতে যদি থাকেন স্বাধীন অবস্থায়, একদিন এক রাত্র কি করতে পারবেন? মাসহ করে অজু করে যদি পড়েন, শুধু আঙ্গুল স্পর্শ করে দিলেই আপনার কি হয়ে যাবে? অজু হয়ে যাবে। আর যদি মুসাফির থাকেন আমাদের মতন, 3 দিন 3 রাত্র। সুতরাং এই মাসআলায় সাহাবীদের কি আছে? ইজমা আছে। তাহলে সাহাবীদের ইজমা আমাদের জন্য কি দলিল? আমাদের জন্য কি? এজন্য আমরা যে ইজমা কিয়াস মানি না, এটা ভুল কথা। আমরা বলি আমাদের শরীয়তের দলিল হলো কোরআন সুন্নাহ, কিন্তু শরীয়তের উৎস কয়টা? চারটি। হুজ্জত হলো ইজমা কিয়াস, কিন্তু কিয়াস মাল ফারেক হইলে চলবে না, তোমাদের কিতাবে আছে। কারণ ওই যে আউয়াল কাসামিন ইবলিশ, প্রথম কিয়াস করেছে ইবলিশ, এই কিয়াস সেই কিয়াস না। এই কিয়াস হলো ইজতিহাদ, ইজতিহাদ গবেষণা করা, গবেষক আমাদের গালিব স্যার গবেষক, আমাদের জমিয়ত আহলে হাদিসের অনেকে গবেষক, আরবের আলেমরা গবেষক। গবেষণা করতে গেলে মানুষের ভুল হয় না? ইমাম বুখারীর ভুল হয়েছে না? ইমাম বুখারী আদাবুল মুফরাদে বলেছেন এক ছাগলের দুধ খাইলে ভাই বোন হয়ে যায়। ইমাম বুখারীর সম্মান বাড়ছে না কমছে? বেড়েছে। তাহলে বিদাত আমি ক্লিয়ার করে দিলাম। আর বিদাতকারীর উপরে কার লানত? চার প্রকার ব্যক্তির উপরে আল্লাহ লানত। আল্লাহর নবী বলেছেন এর মধ্যে এক প্রকার হলো যে ব্যক্তি বিদাত তৈরি করে। মূলত মান ওয়াক্কারা সাহেবা বিদআ ফাকাদ আআনা আলা হাদমিল ইসলাম। হাদিসটি অনেক পরিমাণে দঈফ, তাই দলিল দিলাম না, কিন্তু মানা সহি। আল্লাহর নবী বলেছেন যে ব্যক্তি কোনো বিদাতিকে সম্মান প্রদর্শন করে সে যেন দ্বীন ইসলামকে ধ্বংস করে ফেলে। আর একজন বিদাতকারী জান্নাতে প্রবেশ করতে পারবে না, কারণ বিদাত করার মাধ্যমে শয়তান তার দ্বারা ফায়দা উঠায় নেয়। কারণ মানুষ বিদাতকে নেক কাজ মনে করে করে। বিদাতকে কি কাজ মনে করে করে? যেমন উদাহরণ দেব নাকি, সারা রাত্র রুটি হালুয়া তৈরি করলাম, শবে বরাতের রাত্রিতে হুজুরকে মোনাজাত করে নাকি রব্বুল আলামিন সারা রাত্র রুটি হালুয়া তৈরি করতে যে অনেক ভুল করেছি, রব্বুল আলামিন আমার কোনো গুনাহ দিও না। কারণ বিদাতকে সে দলিল হিসেবে মেনেছে, ঠিক না ঠিক? প্রত্যেক বেদাতি বেদাতকে দলিল হিসেবে মানে, আর আমরাও দলিল হিসেবে মানি। যেমন আমরা বিদাতির বিরুদ্ধে দলিল খণ্ডন করব। আহলে হাদিসের জন্ম হয়েছে নবীজির সুন্নতকে প্রতিষ্ঠিত করার জন্য, আর দুর্বল লোকদের জন্ম হয়েছে জায়েজের মাসআলা খোঁজার জন্য। আমরা জায়েজের মাসআলা খুঁজে বেড়াই না, আমরা নবীজির সুন্নতকে খুঁজে বেড়াই। ওয়াল্লাযীনা ইয়াতাআহাদুনা মাযাকিবার রাসূল। ইমাম বুখারীর উস্তাদ ইবনুল মাদিনী রাহিমাহুল্লাহ বলেছেন আহলে হাদিসের কাজ হলো আল্লাহর নবীর মতকে অনুসন্ধান করে চলা। সুবহানাল্লাহ। কার মতকে অনুসন্ধান করা? যেমন আসেন দাড়ির ব্যাপারে।